দেশ বিদেশের বন্ধুদের নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে বা দোয়া আমরাও মোটামুটি ভালো আছি। বন্ধুরা ভালো থেকে আবার ভালো নয়, কারণ প্রচণ্ড বৃষ্টি, 24 ঘন্টা ঝড় আর বৃষ্টি। আজকে ছোটো মেয়ে আসার কথা, ছোটো মেয়ের বাড়ি থেকে নতুন অতিথি আসবো আমাদের বাড়িতে। বৃষ্টি যাতে না আসে এই দোয়া করবেন। বৃষ্টি আসলে তো আসার সমস্যা হয়ে যাবো। আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদেরও আজকে দাওয়াত, নতুন অতিথি আসবো তাদের উপলক্ষে। আমি এখন মাছ টাছ কাইটে রেডি করে রাখি। শুকলা রাস ছোলা শেষ, হ্যাঁ ধুয়ে নিছে একবার একদম টাটকা প্লেন টাটকা মাছ। দেখতেও ভালো লাগে এবং রান্না করতেও ভালো লাগে, খাইতে সেই মজা লাগে।
বিড়াল এসে হাজির হয়েছো, হ্যাঁ মাছ কুটা দেখছো আর মেমো করতেছো। কি সুন্দরভাবে বসে রয়েছে মাছের মুখ হিসাইয়া। রে বিড়াল কত দাওয়াত দিছে গেলা, বিড়াল এসে হাজির হইতাছে, সব মাছের দাওয়াত দিছে।
মাছে দাওয়াত দিছে,
হ্যাঁ যেছে ওই একটা মেমো করতেছে, ওই একটা, ওই সাদা দুইটা, ওই একটা আড়া ওই জোলার মধ্যে এই নিছে।
এনে
কাটো হয়নি।
আবার এমনি না। বন্ধুরা, এই যে মাছ কাটা শেষ, মাথাটা দেখাইতেছি। মাথা ডালো এক্সট্রা রাখুন, মাথা ডালো অন্তকার জন্য আমান। আর এই যে আমার কাটা শেষ, এখন ধুয়ে নিমু পরিষ্কার করে। পারতেছি না কইলাম।
কত বিড়াল আইছে তোমার না ঘেরাও করছে বিড়ালে চেরমুরা। দেখো কোন সময় থাবাতে নিয়ে জানি।
স্বাদে কি করছে সেন্টে, মাছের সেন্টে, টাটকা মাছের সেন্টে, টাটকা মাছের গ্রামে বিড়াল পাগল হয়ে গেছে। যে ধোয়া হয়ে গেছে আমার।
আজকাল রাত্রেও বৃষ্টি হয়েছে, এই যে দিনও বেলায় বৃষ্টি হইতাছে, জায়গায় জায়গায় বৃষ্টি হইতাছে, সারাক্ষণই বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে পাগল করে হালাইলো।
গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, তেজপাতা দিলাম। তেজপাতা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। এর মধ্যে দু চলাই দিছি, এর মধ্যে ভাত প্রায় হয়ে গেছে। এই যে জিরা, রাঁধুনি কালো জিরা মিশানো আছে, দিয়ে দিলাম। আমি আলুটা আগে ভাজা নেবো। আলুটা ভাজা হয়ে গেছে। লবণ দিয়ে দিব পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। সব মশলা মশলা দিয়ে আলু দিয়ে মিশিয়ে না আলুটা আমার ভাজা গেছে, নামিয়ে দেবো। এখন ভাজতে ভাজতে কালারটা দেখুন অন্যরকম হয়ে গেছে। আলু যত ভাজবেন তত খাইতে মজা লাগবে। গাঢ় ধরছে, সর্ষের তেল দিয়ে দিলাম, খাঁটি সর্ষের তেল। শুধু এখন গোটা জিরা দিব, পেঁয়াজ কুচি, আদা চেঁচা, পেস্টটা আমার ভাজা হয়ে গেছে। এখন ভাজা রাখছিলাম সে আলুটা দিয়ে দিব। এক সাইডে ভাত হয়ে গেছে প্রায়, দুই চুলা রান্না করতেছি। গ্রাম অঞ্চলের রান্না দেখুন বন্ধুরা কীভাবে রান্না করে দুই চুলায়। বন্ধুরা এই যে আমার আলু ভাজা শেষ, সব মশলা টসলা দিয়ে রসা দিয়ে দিব। এই যে বন্ধুরা মাছটা যে ভাজা রাখছিলাম রসার মধ্যে দিয়ে দিব। মাছ ধরার পর আমি 5টা মিনিট জাল দিব করবো, তা মাছটা সুন্দর ভাজা হইব, সিদ্ধ হইব। ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, নাই, বৃষ্টি তো গাড়ি ভাড়া করছে, এখানে বৃষ্টির জন্য এসে পারতেছে না। রসাটা হয়ে গেছে, রসা তরকারি, রুই মাছ আলু দিয়ে রসা, পুঁই শাক দিয়ে পুঁটি মাছ তরকারি, চরচড়া, বিভিন্ন প্রকারের সবজি দিয়ে পুঁটি মাছ দিয়ে পুঁটি মাছ ভাজি, পটল ভাজি। আজকে রান্না শেষ।
অতিথি আইসা পড়ছি, মেহমান, এই যে এই মাত্র আসলো, আমার মেয়েও আসছে। বৃষ্টি মতো সারাদিন বৃষ্টি, রাত্রেও বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির মধ্যে খুবই অসুবিধা। এই যে
বন্ধুরা এবার সবাই অতিথিরা আইসে খাওয়া দাওয়া করতেছে বৃষ্টির মধ্যে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।